অভিনব হাউস, তারা অভিবাদন জ্ঞাপন করছেন। রয়েছেন নিত্যগোপাল দাস মহাপাত্র মহোদয় এবং রবিলোচন সুবুদ্ধি মহোদয়। এখন আসছেন নীরজ হাউস। দায়িত্বে এএসআই সুদীপ কুমার মণ্ডল মহোদয় এবং প্ল্যাকার্ডে রয়েছেন শ্রীপ্রসাদ ঘোষ মহোদয়। তারা অভিবাদন জ্ঞাপন করছেন। এরপর মেরিকম হাউস। দায়িত্বে রয়েছেন এসআই রাখাল হালদার মহোদয় এবং প্ল্যাকার্ডে রয়েছেন অতনু সাহা মহোদয়। আসছেন সুনীল হাউস। দায়িত্বে রয়েছেন এএসআই তরুণ সাহা এবং প্ল্যাকার্ডে রয়েছেন সুমন্ত সরেন। এরপর আসছেন মিল্খা হাউস। দায়িত্বে রয়েছেন এএসআই সরজিৎ নারায়ণ কুমার এবং প্ল্যাকার্ডে রয়েছেন সৌরভ পাল। আসছে উষা হাউস। দায়িত্বে রয়েছেন এএসআই মৃণাল সিংহ মহাপাত্র এবং প্ল্যাকার্ডে রয়েছেন সাহেব সরকার মহোদয়। আসছেন মীরাবাই হাউস। দায়িত্বে এএসআই প্রশান্ত মহাপাত্র এবং প্ল্যাকার্ডে রয়েছেন বাপ্পাই হালদার। ঝুলন হাউস। দায়িত্বে রয়েছেন এএসআই কালীচরণ পণ্ডিত এবং প্ল্যাকার্ডে রয়েছেন সফরউদ্দিন শেখ মহোদয়। প্রত্যেকে অভিবাদন জ্ঞাপন করছেন। ভারতবর্ষের সেই সকল তারকা ক্রীড়াবিদ যারা ভারতবর্ষের মুকুটে সংযোজন করেছেন সুনামের রঙিন পালক, সেই সমস্ত ক্রীড়াবিদদের নামাঙ্কে উদ্বোধিত হচ্ছে আজকের এই গীতা। সঙ্গে সুর, তাল, ছন্দ সহযোগে এই ব্যান্ড, SAP 13 ব্যাটালিয়নের পুলিশ ব্যান্ড, সেই ব্যান্ডের এই ছন্দে প্রত্যেকে এগিয়ে চলেছেন এবং আজকে এই মার্চ পাস্টের মধ্য দিয়ে অভিবাদন জ্ঞাপন করলেন মঞ্চের।